Krishna শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তা আজকে রিসেপশন রুমে চলে যাব। আমাদের সামনে আছেন রাধা অষ্টমী দু হাজার চব্বিশ, সেখানে কী কী প্রসাদ হবে সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমাদের প্রভু আছে স্বপন প্রভু, তার সঙ্গে আলোচনা করব কি কি প্রসাদ হচ্ছে, আর প্রসাদের যে ফোন নাম্বার আছে সে ফোন নাম্বারটা আমি আপনাদের দিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আলোচনা করি কী কী প্রসাদ হচ্ছে, সেইগুলো কখন কুপন কাটবেন, আর তার ফোন নাম্বার আমি সব আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন চলে যাই রিসেপশন রুমে। হরে কৃষ্ণ। তো আমার রাধা অষ্টমীতে কী কী রাধারানীর জন্য আমরা এই ডোমজুড় ইস্কন মন্দিরে আমরা কী কী তৈরি করছি সেটা আমি আপনাদের আজকে কী কী রান্না হচ্ছে সেটা বলছি।
রান্না রান্না কী কী রান্না
আপনারা যদি পারেন আগে থেকে কুপনটা কেটে নেবেন এখানে এসে।
হবে এখন থাকতে প্রস্তুতি নিচ্ছি, এখন থাকতে প্রস্তুতি।
আচ্ছা, এখন থেকে প্রস্তুতি বলো।
দেখ আমরা রান্নার এখনই মশলা আগে থাকতে রেডি করে দিচ্ছি, কারণ এই দেখেন সব মশলা আমরা দিচ্ছি, এইসব ব্যাগে এখন মশলা সব রেডি করছি, ঠিক আছে?
মশলা আছে, সব ব্যাগে মশলা ভর্তি।
এখন কারণ আমাদের সময় নেই, আগে থাকতে সব আমরা যদি প্রস্তুতি করি সুবিধা।
হ্যাঁ, অল্প সময়। হ্যাঁ
সেই জন্য আমরা ভগবান যেহেতু রাধারানী, রাধারানীর জন্য আমরা বিশেষ করে কিছু করতে পারছি না, তবু ছাপান্ন ভোগ করব।
হ্যাঁ, আচ্ছা
আমাদের ইচ্ছে ছিল একশো আট রকম করার, কিন্তু ভক্তরা বেশি থাকছে না, সেই জন্য ছাপান্ন ভোগ করছি। আর বড় রান্না থাকছে সাদা অন্ন, পকোড়া, করলা আলু ডাঁটা দিয়ে একেবারে মাখা মাখা সবজি, আর একটা থাকছে ভেজ ডাল আর শাক।
আচ্ছা, হুম, বাহ বাহ বাহ, আ বাবা, আরও সুন্দর। আচ্ছা,
আর যেহেতু রাধারানীর প্রিয়, আমরা করছি শোলা কচু,
হ্যাঁ, কচু হচ্ছেন রাধারানীর প্রিয়, তাই তো?
সেই জন্য আমরা
কচুটা রাধারানীর, শোলা
শোলা কচু, শোলা কচু,
শোলা কচু করছি।
কচু, শোলা কচু রাধারানীর প্রিয় নাকি?
শোলা কচু রাধারানীর প্রিয়।
শোলা কচু এমনি কচু হবে, যেহেতু ছাপান্ন ভোগে থাকছে।
আচ্ছা, হুম হুম,
তারপরে আনারসের চাটনি,
আনারসের চাটনি,
হুম,
হ্যাঁ, পাঁপড়,
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা,
পাঁপড়।
পরমান্ন, মিষ্টি এবং
পরমান্ন, মিষ্টি,
আইসক্রিম।
আইসক্রিম। একটা ইচ্ছা আছে, দেখা যাক ওটা কি হয়,
উড়িয়ে সাবাস, আমি মনে করি না।
আচ্ছা
এবার সেটা যদি ওয়েদার প্রবলেম হবে, আমাদের ওয়েদার হিসাবে হবে।
ওরা ওয়েদার হিসাবে করব।
আচ্ছা, এইসব যে আইটেমগুলো হচ্ছে, কুপনের এটা কত?
কুপন আমাদের যেমন কুপন আশি টাকা সেইটাই রেখেছি, আশি টাকায় রেখেছি।
আশি টাকায় রেখেছে, তাই তো? আদা। আচ্ছা, তারপরে
কারণ
আর অভিষেকের জন্য একটা কুপন রাখা আছে আলাদা
এবার অভিষেকের জন্য যদি বেশি ভক্তরা হয় অভিষেক করতে পারে, তার জন্য যেমন জন্মাষ্টমীতে বেশি রাখা হয়েছিল, এটা অল্প,
আলাদা
অল্প কিছু রাখা হবে।
হ্যাঁ অল্প কিছু রাখা হবে, কারণ তা নাহলে সবাই অভিষেক করতে চাইবে, তখন
প্রণামী।
আচ্ছা
আমাদের সময়টা দুপুরে, যেহেতু দুপুরে প্রসাদে দেরি হয়ে যাবে, সেই জন্য অল্প যারা ভক্তরা
আচ্ছা, সে তো হবেই,
অল্প যারা তারা
অভিষেক করবে দেবো। যদি সেরকম হয় আবার পূজারীরা শুধু করতে পারে,
পূজা টুজা করতে পারে, তাই তো? আর অভিষেক কটার সময় লোকে যখন আসবে অভিষেক করতে?
শুধু পূজারীদের। হ্যাঁ, অভিষেক এগারোটা থেকে শুরু করব, এগারোটা থেকে শুরু করে ওই বারোটা সাড়ে বারোটা, সাড়ে বারোটায় ভোগ লাগে, বারোটায় লাগে, সেখানে সাড়ে বারোটায় করে দেবো।
আচ্ছা, এগারোটা থেকে অভিষেক শুরু করবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে বারোটা করে দেবে। আর কুপন কত করে? কুপন তো তুমি বললে কুপন না,
কুপন আশি টাকা বলা হলো।
কুপন আশি টাকা।
আশি টাকা কুপন। তো আপনারা যখন আসবেন তখন অবশ্যই আমি ফোন নাম্বারে দিয়ে দেবো আপনাদেরকে, এই ফোন নাম্বারে আপনারা আগের দিন বুকিং করবেন।
বা সকাল আটটার মধ্যে।
সকাল আটটার মধ্যে আপনারা বুকিং করবেন, সেটাও আমি আপনাদের বলে দেবো। আমি উপরে যে সুবিধা আগে থেকে বলে দেওয়া যাবে যে এতগুলো ভক্ত ভক্ত
আগে থাকতে করলে আমাদের সুবিধা, তাহলে আমরা কত কি অ্যারেঞ্জমেন্ট করতে পারি সেই জন্য।
হরে কৃষ্ণ।
হচ্ছে না হচ্ছে। হরে কৃষ্ণ। তো আপনারা অবশ্যই ডোমজুড় ইসকন মন্দিরে আসবেন, আর আমাদের এখানে রিসেপশন রুম আছে, সেখানে এসে যোগাযোগ করবেন প্রসাদের জন্য রাধা অষ্টমী দু হাজার চব্বিশ ডোমজুড় ইসকন মন্দিরে। তো অবশ্যই আপনারা আসবেন। আর আমি উপরে যে আমি আপনাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দেবো, ফোন নাম্বারটা আপনারা স্ক্রিনশট নিয়ে আপনি সেটা ফোন করে আপনি আগের দিন ফোন করবেন না সকাল আটটার মধ্যে ফোন করবেন। তো অভিষেক এগারোটা এগারোটার সময় শুরু হবে, আপনাদের সকালবেলা আটটার মধ্যে আসতে হবে, তাহলে আপনারা অভিষেক করতে পারবেন ডোমজুড় ইসকন মন্দিরে। তো রাধা অষ্টমী শুরু হচ্ছে, আগে থেকেই আমরা শুরু করে দিই দুদিন আগে থেকে। তো এটা রিসেপশন রুম, আমাদের স্বপন প্রভু আছে এখানে দাঁড়িয়ে, স্বপন প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন, স্বপন প্রভু স্বপন প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন।
হরে কৃষ্ণ।
তারপরে যোগাযোগ করে কী ঠিকানা, অ্যাড্রেস ফ্যাড্রেস কিছু আছে কি না, এইটাই নাকি?
হ্যাঁ, আমাদের কেউ যদি দূর থেকে আসতে চান তো আপনারা আসবেন।
হুম,
যদি হাওড়া আমতা রোড যদি বাসে আসেন তো বাসে উঠে আপনারা বলবেন ইস্কন মন্দির, একদম নামিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। পায়ে হেঁটে দু মিনিট মন্দির যে কেউ দেখিয়ে দেবে।
তেষট্টি নম্বর বাস হাওড়া থেকে।
হ্যাঁ, তেষট্টি নম্বর। যদি ডোমজুড়ে আসেন ডোমজুড়ে থেকে নেবে আবার টোটো করে আসতে হবে।
আচ্ছা,
আর যদি ট্রেনে করে আসেন হাওড়া আমতা, তাহলে আপনারা ডোমজুড় স্টেশন নামবেন, ডোমজুড় রোডে না, তাহলে ডোমজুড় রোডে নামলে একটু ঘুরে আসতে হবে। ডোমজুড় স্টেশন নামবেন, ওখান থেকে অটো টোটো যে কোনো অসুবিধা নেই, এসে ইস্কন মন্দির যাকে বলবেন সেই নামিয়ে দেবে।
একটা ওই একটা কার্ড তোমাদের আছে কি? কার্ডের কার্ডটা দিয়ে দাও, কার্ডটা আমি ই করে পাঠাই। ফোন নাম্বার আছে কোনটায়? তো যেটা ফোন নাম্বার আছে প্রসাদের জন্য আপনি ফোন নাম্বারে কল করতে, নতুন কার্ড একটা তোমাদের আছে। তো এই যে ফোন নাম্বার দেওয়া আছে two seven two seven eight nine seven seven eight four five, এই একটা নাম্বার আছে। Eight nine six one four seven four zero zero six, এই নম্বরে যোগাযোগ করবেন আপনারা প্রসাদের জন্য জন রাধা অষ্টমী উপলক্ষে।
না তো যে কোনো দিনে আপনারা যে কোনো দিনে প্রসাদের জন্য,
হ্যাঁ, যে কোনো দিনে আপনারা আজকেও ফোন করতে পারেন, কালকেও ফোন করতে পারেন, যখন খুশি আপনারা ফোন করবেন। এখানে আমাদের স্বপন প্রভু আছে, স্বপন প্রভুর সঙ্গে দেখা করবেন, কথা বলবেন, তাহলেই আপনারা
না শুধু রাধা অষ্টমী না, এমনি যে কোনো দিন প্রসাদ পেতে গেলে এই নাম্বারে ফোন করবেন।
যে কোনো দিন প্রসাদ পেতে গেলে আপনারা যে কোনো দিন, মানে আজকে কালকে পরশু, মানে বারো মাসের জন্য এই নম্বরে কল করলে আপনারা এখানে প্রসাদ পেতে পারেন ফ্যামিলি নিয়ে, পুরো ফ্যামিলি। আপনি যে কোনো ফ্যামিলি, এখানে আপনার গাড়ি পূজা হয়, বিভিন্ন রকমের নতুন গাড়ি কিনলেন সেটাও গাড়ি পূজা হয়, তারপরে বিবাহ অনুষ্ঠান হয়, আপনি সব ধরনের অনুষ্ঠান ডোমজুড় ইসকন মন্দিরে করতে পারেন।
সাড়ে পাঁচ কেজি
তো চলুন উপরে চলে যাই, সেখানে ভগবানকে ছোটোখাটো দর্শন করে দিই, তারপরে ওখানেও ফোন নাম্বার যে সেখানে কোন জায়গা আর দেওয়ালও লেখা আছে, দেওয়ালে দেখছেন এখানে লেখা আছে, আমি দেওয়ালে দেখাই।
ওই ওই ওখানে দেখিয়ে দাও, ওই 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 দেয়ালে।
দেওয়ালে এখন রোদ্দুর প্রচুর, রোদের মধ্যে দেওয়ালে এখানে লেখা আছে এই যে খিচুড়ি, এখানে খিচুড়ি খিচুড়ি ভোগও দেওয়া হয়, খিচুড়ির জন্য আপনি এখানে দান দিতে পারেন, দেখুন লেখা আছে। আর এই নম্বরেও কল করতে পারেন, কল আমি এখানেও দেখাচ্ছি আপনাদেরকে, দুটো ফোন নাম্বার দেওয়া আছে, দুটো ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে মন্দিরে যাই, মন্দিরে যে ভগবানকে দর্শন করে দিই ঠিক আপনাদেরকে। তো এখন সিঁড়িটা ঘষা হচ্ছে, সিঁড়িটা কালো ছিল, এখন ঘষে পরিষ্কার করা হচ্ছে সুন্দরভাবে। তো উপরে যেয়ে আমি ভগবানকে দর্শন করে দিই আপনাদেরকে, ঠিক আছে। তো দেখছেন মন্দিরে চলে এসেছি। আর ওখানে কেউ না পেলে এখানে আমার দাদু আছে, বসে আছে, এই যে এনার কাছেও আপনি পয়সা দিতে পারেন প্রসাদের জন্য। রাধা অষ্টমী উপলক্ষে এখানেও আপনি পয়সা দিতে পারেন, এখানেও আপনি কুপন কাটতে পারেন ফোন নাম্বারে। এখানেও আমাদের চারিদিকে ফোন নাম্বার দেওয়া আছে যারা যারা প্রসাদ পাবে, ঠিক আছে। আর ওইখানে ভগবানকে দর্শন করে দিই। অবশ্যই ভিডিওটা আপনারা এই যে ভগবানকে দর্শন করে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। তো চলুন ভিডিওটা শেষ করুন। হরে কৃষ্ণ।